হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখো প্রশ্নটা কি আছে, আমাদের উদ্দীপক দেওয়া আছে আর ক নাম্বার বলা হয়েছে এক্স এর মান নির্ণয় করো। তাহলে এক্স এর মান নির্ণয় করতে গেলে দেখতে হবে যে এখানে যে উদ্দীপকগুলো আছে কোন উদ্দীপকে এক্স এর মানটা আছে। ক নাম্বার, তাহলে আমাদের এই উদ্দীপকে আমাদের এক্স এর মান আছে, তাহলে দেওয়া আছে এক্স সমান সমান দেওয়া আছে আমাদের 5 + 2 √6 দেওয়া আছে। এখান থেকে আমরা এক্স এর মানটা বের করব। তাহলে এখান থেকে কীভাবে এক্স এর মানটা বের করতে পারি, এখানে হোল স্কয়ার আছে, এক্স স্কয়ার সমান সমান এই 5কে ভাঙতে হবে, এই 6কে আমরা এমনভাবে ভাঙবো যেন যোগ করে 5 মিলে আর গুণ করে 6 মিলে। তাহলে দেখো যদি আমরা 6 ভাঙি তাহলে 3 দুগুণ হয় 6, তাহলে 3 আর 2 গুণ করলে 6 হয়, আর এই 3 আর 2 যোগ করলে হয় 5। তাহলে বড় সংখ্যাটা আমরা আগে রাখবো আর ছোটো সংখ্যাটারে পরে লিখবো। এক্স স্কোয়ার সমান সমান, এখন এখানে আমরা a plus b whole square সূত্র নিয়ে আসবো। তাহলে a plus b whole square সূত্র কি জানি, a square plus 2a plus b square. তাহলে দেখো আমরা এখানে স্কোয়ার নিয়ে আসবো, তাহলে কার কত কিসের উপর স্কোয়ার করলে 3 হয়, কিসের উপর স্কোয়ার করলে 3 হয়। তাহলে আমরা যদি রুট ওভার 3কে স্কোয়ার করি, এই রুট ওভার স্কোয়ারকে যদি আমরা এই রুট ওভার 3কে যদি স্কোয়ার করি তাহলে 3 বেরিয়ে যাচ্ছে, প্লাস 2 দিলাম। এই রুট ওভারটা কে কে পায়, তাহলে এখানে দুটো রাশি আছে, তাহলে দুটো রাশি কী কী আছে, একটা 3 আছে একটা 2 আছে, দুই রাশি দিয়ে দিলাম। আবার এখানে আমরা এমনভাবে স্কোয়ার করব যেন আমাদের 2টা মিলে যায়। তাহলে আমরা রুট ওভার 2কে যদি স্কোয়ার করি তাহলে আমাদের 2টা মিলে যাচ্ছে। তাহলে দেখো এখানে এই রুট ওভার 3কে আমরা ধরবো এ আর এই রুট ওভার 2কে ধরবো বি। তাহলে a square plus 2ab plus b square. তাহলে এটা কার সূত্র জানি আমরা, এর সূত্র জানি আমরা a plus b whole square সূত্র। তাহলে আমাদের এ হচ্ছে রুট ওভার 3 আর বি হচ্ছে রুট ওভার 2, তারপর হচ্ছে হোল স্কোয়ার। এখানে হোল স্কোয়ার আছে, এখানে হোল স্কোয়ার আছে, তাহলে হোল স্কোয়ার হোল স্কোয়ার বাদ, তাহলে হোল স্কোয়ার বাদ দিলে এখানে থাকতেছে এক্স আর এখানে থাকতেছে root over 3 plus root over 2। তাহলে আমরা এক্স এর মানটা পেয়ে গেলাম। তাহলে ক নাম্বারটা হয়ে গেল। এরপরে আমাদের খ নাম্বার আছে প্রমাণ করো যে x to the power 8 plus 1 divided x to the power 4 সমান সমান 98 প্রমাণ করবো। তাহলে আমরা এক্স এর মানটা ক নাম্বার দেখো পেয়ে গেছি, এই উদ্দীপক নিয়ে আমাদের এই খ নাম্বারটা প্রমাণ করতে হবে। খ নাম্বার, ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত। তাহলে আমরা ক নাম্বারের মানটা পেয়েছি এক্স এর মান। তাহলে এক্স এর মানটা কি পেয়েছি? √3 plus √2 পেয়েছি। এখন এখান থেকে আমাদের ওয়ান বাই এক্স এর মানটা বের করে নিতে হবে, যেহেতু নিচে দেখো x to the power 4 আছে, মানে ওয়ান বাই এক্স আসবে ক্যালকুলেশন করলে আমাদের। তাহলে এখান থেকে আমরা ওয়ান বাই এক্স এর মানটা বের করে নেবো। সুতরাং ওয়ান বাই এক্স সরাসরি কি আসতেছে, উপরে ওয়ান যা রেখে দিলাম, নিচে এক্স এর মান আছে √3 plus √2 বসিয়ে দিলাম। এবার আমরা এখানে নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র নিয়ে আসবো। তাহলে এ স্কোয়ার মাইনাস বি সূত্র কি জানি আমরা? A plus B into A minus B জানি। তাহলে আমরা এই এ স্কোয়ার মাইনাস বি সূত্র আনার জন্য এই উপরে √3 মাইনাস √2 দিয়ে উপরে গুণ করে দিব, এর নিচেও আমরা √3 plus √3 minus √2 দিয়ে নিচে গুণ করে দিলাম। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আনার জন্য তাকে এই এ মাইনাস বি দিয়ে √3 মাইনাস √2 দিয়ে উপরে গুণ করছি, নিচে গুণ করছি। তাহলে ওয়ান দিয়ে উপরে গুণ করলে ওয়ান দিয়ে যদি আমরা এর গুণ করি চার থেকে যায়, তাহলে √3 মাইনাস √2 সমান সমান। এখন এখানে একটা সূত্র পড়ে গেল, কোন সূত্র পড়ে গেল? A plus B into A minus B. কার সূত্র জানি? A square minus B square. তাহলে √3টা হচ্ছে এ আর √2 হচ্ছে বি, এ হলো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এখন দেখো উপরের মধ্যে যা থাকতেছে √3 মাইনাস √2, এখন স্কোয়ার করলে রুটটা উঠে যায়, থাকতেছে আমাদের 3, আবার এখানে স্কোয়ার করলে রুটটা উঠে যাচ্ছে, থাকতেছে 2। তাহলে আমাদের উপরে আছে √3 মাইনাস √2, আর এই 3 থেকে যদি 2 বিয়োগ করি আমরা 1 পাই, আর 1 ভাগ করলে পেয়ে যাবো √3 মাইনাস √2। তাহলে আমরা ওয়ান বাই এক্স এর মান পেলাম √3 মাইনাস √2। এরপরে আমাদের এখানে প্লাস চিহ্ন আছে, প্লাসের মানটাও বের করে নেব। সুতরাং x plus one by x এর মানটা আমরা বের করে নেব। যদি বের করে তাহলে কি আসতেছে? তাহলে এক্স এর মান হচ্ছে √3 প্লাস √2, আর ওয়ান বাই এক্স এর মান পেয়েছি আমরা √3 মাইনাস √2। তাহলে দেখো এই √2 এর আগে কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন আছে, আর এই √2 এর আগে প্লাস চিহ্ন, তাহলে প্লাসে মাইনাসে কেটে গেল। তাহলে এক √3 এক √3, তাহলে কয় √3 হলো? এই যে দুইটা √3। এখন আমরা LHS করব। LHS, LHS। দেখো তো LHS কি আছে? আমাদের বাম পক্ষে আছে x to the power 8 plus 1, নিচে আছে আমাদের x to the power 4। তাহলে আমাদের উপরে পদ কটা আছে? এই দুইটা পদ আছে, তাহলে দুইটা পদে আমাদের x to the পাওয়ার 4টা পাবে। তাহলে x to the পাওয়ার 8 আমরা x to the power 4 দিয়ে দিলাম, আবার 1কেও আমরা x to the power 4 দিয়ে দিলাম। তাহলে উপরে দেখো x to the power 8 মানে x আছে 8টা, নিচে আছে x আছে 4টে, তাহলে কাটাকাটি করলে আমাদের x থাকবে 4টে plus 1 by x to the power 4। এবার কি করবো আমরা x to the 4কে ভেঙে দেবো।
যদি ভেঙে দিই দেখো কি আসতেছে, এক্স স্কোয়ার তারপরে হোল স্কোয়ার, আবার ওয়ান বাই এক্স টু ফোরকেও ভেঙে দেবো, ভেঙলে পাচ্ছি আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার তার উপরে হোল স্কোয়ার। এখন দেখো এখানে একটা আমাদের সূত্র পড়ে গেল, এইটুকুকে আমরা এই এক্স স্কোয়ারকে ধরবো আমরা এ, আর ওয়ান বাই এক্স স্কোয়ারকে ধরবো বি, তাহলে A square plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার কি জানি আমরা, A plus B whole square minus 2ab। তাহলে এক্স এক্স কেটে গেল, তাহলে এক্স স্কোয়ার এক্স কেটে যাচ্ছে, তাহলে x square plus one by x square, এখানে আবার সূত্র বেড়ে গেল, এটা হচ্ছে এ ধরবো আমরা, এটা ধরবো আমরা বি ধরবো, তাহলে এখানে এ স্কোয়ার প্লাস বি সূত্র বেড়ে গেছে, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার আমাদের প্লাস এ মান পেয়েছি, তাহলে প্লাস সূত্র প্রয়োগ করবো, A plus B whole square minus 2ab, তাহলে ব্র্যাকেট ওপেন আর এই ব্র্যাকেট ক্লোজ, এটা উপরে হোল স্কোয়ার আছে, এই হচ্ছে হোল স্কোয়ার দিয়ে দিলাম, আর এই মাইনাস টু, তাহলে এক্স এক্স কেটে গেল, তাহলে এখানে x plus one by x আছে, তাহলে x plus one by x কত পেয়েছি আমরা 2 2 3 পেয়েছি, এই হচ্ছে 2 2 2 3, তাহলে তার উপরে কি আছে হোল স্কোয়ার আছে, মাইনাস কত আছে 2 আছে, ব্র্যাকেট ওপেন আর ব্র্যাকেট ক্লোজ, এই উপরে হোল স্কোয়ার আছে, এই হোল স্কোয়ারটা আমরা দিয়ে দিলাম মাইনাস টু। তাহলে এই স্কোয়ারটা কে কে পায়, এই 2 পায় 3 পায়, এই 2কে যদি স্কোয়ার করি 4 হয়, আর এই স্কোয়ারটা যদি রুট ওভার 3কে দেওয়া যায় তাহলে স্কোয়ার রুট 2 উঠে যায়, থাকতেছে আমাদের 3 মাইনাস 2, তারপরে কি আছে উপরে আছে আমাদের হোল স্কোয়ার, এই হলো মাইনাস টু। তাহলে এখানে দেখো কি আসতেছে, 4 আর 3 গুণ করলে আমরা পাবো 3 4 12, মাইনাস কত আছে 2 আছে, তারপরে আছে আমাদের হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে 12 থেকে যদি 2 বিয়োগ করি কত পাবো 10 পাবো, তারপরে কি আছে হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে 10কে যদি স্কোয়ার করি কত হয় 100 হয় মাইনাস টু, তাহলে 100 থেকে যদি 2 বিয়োগ করা যায় এ হচ্ছে 98। দেখো আমাদের 98 মিলে গেল, এই আমাদের প্রুফ। এরপরে আমাদের কি আছে গ নাম্বারটা কেস দেখো, যদি সি সমান 0 হয় তবে দেখাও যে m cube plus 2 p cube সমান 2 এম এন, আমরা প্রমাণ করবো। তাহলে আমাদের এবার সি এর মান নিয়ে কাজ করা লাগবে। তাহলে এখানে দেখো সি সমান 0 আছে, আমরা মানটা নিয়ে নিই, গ নাম্বার দেওয়া আছে, তাহলে দেওয়া আছে সি সমান 0। এরপরে দেখো কি আছে এখানে এম আছে পি আছে, দেখবো এই যে উদ্দীপকগুলোতে কোথায় কোথায় এম আছে আর কোথায় কোথায় পি আছে, তাহলে এখানে এম আছে এই উদ্দীপক নিতে হবে, এখানে পি আছে আমাদের এই উদ্দীপকটা নিতে হবে। তাহলে আমরা কি করতেছি A plus B plus C equal to কি আছে আমাদের এম আছে, তাহলে এখানে আমাদের মান দেওয়া আছে সি সমান 0 দেওয়া আছে, তাহলে সি এর জায়গায় আমরা 0টা বসিয়ে দিব, 0টা বসিয়ে দিলাম, সমান হয়ে গেল এম। এখন এই এ প্লাস বি এর সাথে যদি 0 যোগ করে আমাদের যা থেকে যায়, সুতরাং A plus B equal to পেয়ে গেলাম এম। এরপরে কি আছে, এরপর আমাদের একটা সমীকরণ আছে A square plus B square plus C square, হচ্ছে A square plus B square plus C square সমান কি আছে আমাদের এন আছে। তাহলে একইভাবে আমরা সি এর জায়গায় সি এর মানটা বসিয়ে দিই, A square plus B square. এখন এই সি এর জায়গায় সি এর মানটা বসিয়ে দেবো। দেখো তো সি এর মানটা কী দেওয়া আছে? জিরো দেওয়া আছে, জিরো স্কোয়ার করে দিলাম, সমান সমান এন এর উপর স্কোয়ার প্লাস বি এর উপর স্কোয়ার, শূন্য কি স্কোয়ার করলে শূন্য হয়, সমান সমান হলো এন। তাহলে এই শূন্য যদি আমরা A square plus B square যোগ করি তাহলে আমাদের যা থেকে যাচ্ছে A square plus B square সমান সমান হচ্ছে এন। এরপরে আমাদের দেওয়া আছে কি, এবং দেওয়া আছে আমাদের A cube plus B cube. তাহলে A cube plus B cube মান দেওয়া আছে আমাদের পি কিউব দেওয়া আছে। এখন দেখো LHS, তাহলে এলএইচএসটা কি দেওয়া আছে আমাদের এই M cube plus two P cube দেওয়া আছে। তাহলে আমরা এম কিউবটা নিয়ে নিই, প্লাস টু পি কিউবটা নিয়ে নিলাম, লেফট হ্যান্ড সাইডে নিলাম। দেখো এখানে আমাদের এম আছে, তাহলে আমরা এম এর মানটা কি পেয়েছি? দেখো এম এর মানটা পেয়েছি এ প্লাস বি, তাহলে এম এর মানটা পেয়েছি আমরা এ প্লাস বি, তারপরে আছে কিউব টু ইন্টু, এবারে পি কিউব আছে, দেখো পি কিউব মান পেয়েছি A cube plus B cube, A cube plus B cube, তাহলে বসিয়ে দিলাম সমান সমান। তাহলে A plus B whole cube সূত্র বসিয়ে দিই, তাহলে আমরা A plus B whole cube সূত্র জানি A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে আমরা এখানে A plus B whole cube সূত্র বসালাম। তাহলে A plus B whole cube সূত্র কি জানি আমরা? A cube plus three A square B plus three A B square plus B cube. এরপরে টুটা A cube plus B cube সাথে কি অবস্থা আছে? গুণ অবস্থা আছে। তাহলে টু দিয়ে যদি আমরা এ কিউব গুণ করি two A cube plus two দিয়ে যদি বি কিউব গুণ করি টু বি কিউব হয়ে গেল। এখন দেখো আমাদের এ কিউবটা কটা আছে, এখানে আছে এ কিউব একটা, এখানে আছে এ কিউব আছে দুইটা, তাহলে এ কিউব কটা, তাহলে আমাদের এ কিউব মোট কটা হচ্ছে, আমাদের মোট এ কিউব পেয়ে গেলাম তিনটে, প্লাস এখানে আছে থ্রি এ স্কোয়ার বি, তারপরে আছে three A B square. এখানে দেখো একটা বি কিউব আর এখানে হচ্ছে দুটো বি কিউব, তাহলে বি কিউব কটা হলো তিনটে, তিনটে বি কিউব। এখন দেখো সবগুলোতে আমরা কি কমন নিতে পারতেছি, এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, প্রত্যেকটা পদেই থ্রি আছে। তাহলে আমরা থ্রিটা কমন নেব, তাহলে থ্রি কমন নিলাম, কি থাকতেছে এখানে এ কিউব, আর এখানে থ্রি কমন নিচ্ছি কি থাকতেছে এ স্কোয়ার বি থাকতেছে, এখান থেকে থ্রি কমন নিচ্ছি কি থাকবে এ বি স্কোয়ার থাকবে, আবার এখান থেকে থ্রি কমন নিচ্ছি কি থাকতেছে বি কিউব থাকতেছে। এরপরে আমরা এই দুই পদ থেকে দেখবো কি কমন নেওয়া যায়, এখানে তিনটে এ কিউব মানে তিনটে, আর এখানে এ স্কোয়ার মানে দুইটাই আছে, তাহলে আমরা এই দুই পদ থেকে আমরা এই এ স্কোয়ার কমন নিলাম, তাহলে এখানে তিনটে ছিল, দুইটে কমন নিচ্ছি, একটা থাকতেছে, আবার এখান থেকে দূরে এ কমন নিয়ে নিচ্ছি মানে এ স্কোয়ার কমন নিচ্ছি, থাকতেছে আমাদের শুধু বি। আবার পরে দুই পদ থেকে এখানে বি স্কোয়ার আছে, এখানে বি কিউব আছে, অর্থাৎ এখানে বি দুইটা, এখানে বি তিনটে, তাই আমরা দুটো বি কমন নিয়ে নিলাম, তাহলে এখানে একটাই থাকতেছে, এখানে তিনটে বি ছিল, দুটো বি কমন নিচ্ছি, একটা বি থাকলো।
থ্রি ইন্টু এখানে এ প্লাস বি আছে, এখানে এ প্লাস বি আছে, তাহলে আমরা এ প্লাস বি কমন নিলাম, এখান থেকে এ প্লাস বি কমন নিলে থাকতেছে এ স্কোয়ার, আর এখান থেকে এ প্লাস বি কমন নিলে থাকতেছে বি স্কোয়ার সমান সমান এ হচ্ছে থ্রি। আর এ প্লাস বি এর মান দেখো আমরা এ প্লাস বি মান কি পেয়েছিলাম, এ প্লাস বি এর মান পেয়েছিলাম M, R A square plus B square মান পেয়েছে হচ্ছে এন। দেখো প্রমাণ মিলে গেছে, আমাদের দেখাতে বলেছে, তাহলে আমরা লিখবো should. আজকে সম্পূর্ণ ক্লাস দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সামনের ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে।